নেতাজি সুভাষচন্দ্র বসুর বাল্যবন্ধু শ্রী দিলীপ কুমার রায়ের স্মৃতিকথা আমার বন্ধু সুভাষ, পর্ব চব্বিশ। কয়েক সপ্তাহ বাদে সে একদিন সন্ধ্যাবেলায় আমাকে নিমন্ত্রণ করল। আমি উৎসুক হয়েছিলাম তাকে একটু একা পাবার জন্য, কিন্তু যখনই তার সঙ্গে দেখা করতে গিয়েছি, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন আর ভক্ত শিষ্যদের ভিড়ে হারিয়ে ফেলেছি তাকে। তাই বোধহয় সে একটা সন্ধ্যা শুধু আমার জন্য আলাদা করে রেখেছিল। চোখের মধ্যে সেই বিষণ্ণতার ছায়াটা যেন প্রায় মিলিয়ে গিয়েছে, কিন্তু তবু তাকে ক্লান্তই দেখাচ্ছিল। সে যেন গভীর একটা কিছু ভাবছিল। আমি শুধালাম, শরীর কি খারাপ হয়েছে তার? নিজের স্বাস্থ্য সম্বন্ধে সে সবসময় উদাসীন, হেসেই উড়িয়ে দিল কথাটা। এইভাবে দুঃখ কষ্ট সহ্য করাই তার অভ্যাসে দাঁড়িয়ে যাচ্ছে। আমি এই কথা বলার সঙ্গে সঙ্গে সে হেসে বলল, দোহাই তোমার, মনে হচ্ছে এবার তুমি শহীদ বানিয়ে ছাড়বে আমাকে। এই কথাটার একটা পূর্বাভাস হয়েছিল বলছি সে কথা। মান্দালয় থেকে উনিশশো পঁচিশ সালের দোসরা মে সে একটা চিঠি লিখেছিল আমাকে। আমার এই জেলযাত্রাকে তুমি বলো শহীদের দুঃখবরণ, এটা আমার প্রতি সহানুভূতি আর তোমার হৃদয়ের মহত্বেরই পরিচয় দেয়। কিন্তু আমার তো মাত্রাজ্ঞান আছে, আমি নিজেকে শহীদের উপাধি দিতে পারি না। ঔদ্ধত্য আর অহমিকার হাত থেকে আমি নিজেকে বাঁচিয়ে রাখতে চাই। তার সে কথা আমার খুব মনে লেগেছিল, কারণ এটা তার সামাজিক বিনয় নয়, এ তার অন্তরের কথা। বরাবরই সে অত্যন্ত আন্তরিক। শুধু উনিশশো এগারো সালে ইংল্যান্ড থেকে ফেরার সময় সে যেন কিছুটা বেশি আত্মবিশ্বাসী হয়ে উঠেছিল। তখন যৌবনের প্রারম্ভ। আমি সর্বপ্রথম সেই দিন সন্ধ্যাতেই তাকে কথা বললাম। বিষণ্ণভাবে সে হাসল। আত্মপ্রত্যয় থাকা উচিতই, কিন্তু নিজের সম্বন্ধে খুব বেশি মাত্রায় প্রত্যয় থাকাটা আবার ঠিক নয়, সেটা অহমিকা, সে বলল। এতক্ষণ সুযোগ খুঁজছিলাম পুরনো সেই ভুলের বোঝাটাকে ঝেড়ে ফেলার জন্য, সেই সুযোগ এবার পেয়ে গেলাম। বললাম, তোমার কি মনে হয় না যে এ কথাটা বলা যত সহজ, কাজে করা তত সহজ নয়?
কি বলতে চাইছো খুলে বলো তো। তুমি তো বুঝতেই পারছো। তা হোক, তবু তুমি বলো। দেখো, কথাটা না খোলাখুলি বলাই ভালো। আমি তোমাকে জিজ্ঞাসা করতে চাচ্ছিলাম যে নিজের সম্বন্ধে বেশি আত্মপ্রত্যয় থাকা উচিত, এ কথা যদি তুমি মানো, তাহলে গুরুবাদ সম্বন্ধে তুমি আমাকে ভুল বুঝলে কেন? আমি বলতে চাই যে নিজেদের বিচার বুদ্ধিতে অনেক ভুল হওয়া স্বাভাবিক বলেই গুরুর প্রয়োজন। এটা কি তুমি বুঝতে পারোনি? বুঝতে পেরেছিলাম ঠিকই, কিন্তু তোমাকে ঠিক উল্টো দিকটা সম্বন্ধে সাবধান করে দিতে চেয়েছিলাম। তুমি তো জানো গুরুবাদকে আমি অশ্রদ্ধা করি না, নিজেও তো আমি রামকৃষ্ণ বিবেকানন্দের ভক্ত, কিন্তু অন্ধ গুরুবাদের যে বিপদ আছে সে সম্বন্ধেও সাবধান থাকা দরকার। সাধারণ লোকে কিভাবে গুরুবাদকে মেনে নেয় এবং কেন নেয় তাকে তুমি জানো না? তারা ভাবে তার কল্যাণের জন্য গুরুদেব জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ পর্যন্ত সবই করে দেবেন। দৈবের কাছে প্রার্থনা জানাতে জানাতে পুরস্কার মরেই গিয়েছে আমাদের দেশে। আর গুরুবাদ কি? আমাদের ক্লৈব্যের মূল কারণ এই গুরুবাদ। গুরুবাদ আমাদের কর্মপ্রেরণাকে নষ্ট করে দিয়েছে। এ বিষয়ে তোমার সঙ্গে কোনো মতবৈধ থাকতে পারে না। কিন্তু তুমি জাতির কথা না বলে যদি ব্যক্তির কথা বলতে তাহলে বেশি খুশি হতাম। মহাভারতে ভীম যুধিষ্ঠিরকে বলেছেন, যেমন উর্বরা জমি ভিন্ন বীজ অঙ্কুরিত হয় না, তেমনি পুরুষকারের সাহায্য ছাড়া দৈবও নিষ্ফল হয়ে যায়। সেই জন্যই যাঁরা জ্ঞানী তাঁরা দৈব ও পুরুষকারের মিলন চান, কারণ দুটো পরস্পরকে পূর্ণাঙ্গ করে। সেদিন মহাভারত পড়তে পড়তে এই উপমাটা আমার খুব ভালো লেগেছিল। আমি তোমাকে তিরস্কার করার জন্য মহাভারতের কথা তুলছি না সুভাষ, তোমার মতের সঙ্গে এটা মিলে যায় বলেই বলছি। আমাদের প্রাচীন ঋষিরা কখনোই গুরুবাদের নামে ক্লৈব্যকে প্রশ্রয় দিতে চাননি। কোনো আসল গুরুই তার শিষ্যকে নির্জীব নিরুৎসাহী ক্লীবে পরিণত করতে চান না। আমার সম্বন্ধে তোমার এইটুকু বিশ্বাস থাকা উচিত যে আমি অন্ধ কৃতদাসের মতো কোনো গুরুর পদসেবী হয়ে পড়ব না। তাছাড়া আমি জানি তুমি জওহরলালের মতো নও। জওহরলাল অধরা রহস্যের অভিজ্ঞতার মধ্যে যেতে চান না, তিনি শুধু বিধেয়টাকে দেখেন। তুমি তো আসলে অধ্যাত্মবাদী। তুমি জানো যে ওপরটা দেখে কখনোই অন্তর্নিহিত সত্যের সন্ধান পাওয়া যায় না। কিন্তু তুমি এখন যা বলছো তা যেন শ্রদ্ধেয় জওহরলালের কথাই। ধর্ম ভারতবর্ষের অবনতির মূল কারণ।
সে বুঝতে পারল আমার কথাটা, খানিকটা উত্তেজিত হয়ে বলল, তার কথা থাক, তার সঙ্গে আমার আদর্শগত কোনো মিলই নেই। সেই জন্যই তো তার মতো গুরুবাদের অনিষ্টকারিতা সম্বন্ধে তোমার এরকম সাধারণভাবে তীব্র মন্তব্য করা উচিত নয়, কারণ তাহলে আগেই যেন ধরে নেওয়া হচ্ছে সব গুরুই খারাপ। আমার কথা হলো, ভণ্ডগুরু নিশ্চয়ই অনিষ্ট করে, কিন্তু সবাই তো ভণ্ড নন। আমার মনে আছে তুমিই একবার মান্দালয় থেকে লিখেছিলে, শ্রী অরবিন্দ বিবেকানন্দের চেয়েও আরো গভীর জ্ঞানী। তোমার কি করে তবে মনে হলো যে তিনি স্বার্থান্বেষী ভক্তদের শিষ্য বলে গ্রহণ করেন? তুমি কি তার মা পড়নি? তোমার আত্মসমর্পণ স্বেচ্ছাকৃত নিঃস্বার্থ হওয়া চাই। তোমার আত্মসমর্পণ হবে প্রাণবান মানুষের, জড়পদার্থের মতো নয়। সুভাষ তর্জনী তুলে যেন আমাকে সাবধান করল। একটু ম্লান হেসে বলল, দেখো দিলীপ, তুমি আবার ভুল করছো। তুমি ধরেই নিচ্ছ আমি যেন শ্রী অরবিন্দের প্রতি কোনো কটাক্ষ করেছি। কিন্তু সুভাষ, তুমি কি তাহলে একজন শিল্পী পূজারীর প্রতি কটাক্ষ করেছ বলতে চাও? তাহলে তোমার মন্তব্যের এত তীব্রতা এলো কোথা থেকে? সে আমার হাতটা ধরে বলল, দিলীপ, আমি কোন অবস্থায় কি লিখে ফেলেছি তা নিয়ে তুমি কিছু মনে করো না ভাই। বলতে বলতে তার গলা ভারী হয়ে উঠল। তুমি তো মনস্তত্ত্বও বোঝো, উত্তেজনার মুহূর্তে আমরা যা কিছু বলে ফেলি তা সবটাই হয়তো আমরা বলতে চাই না, নিজেরা হয়তো বিশ্বাসও করি না। আমাদের দিয়ে দুষ্টা সরস্বতী অনেক সময় এমন কথা বলিয়ে নেন যা ঠিক আমার অন্তরের কথা তো নয়ই, বরং তার বিপরীত। তার এই কথার মধ্যেই সহিষ্ণুতা ও আত্মসমালোচনার সুরটা সেদিন সন্ধ্যায় আমাদের সব কথার মধ্যেই প্রভাব বিস্তার করেছিল। যোগ অভ্যাসের মধ্য দিয়ে আমার কি কি অভিজ্ঞতা হয়েছে, আমার ব্যর্থতা ও সফলতা সবই তাকে বলেছিলাম সেদিন। সেসব কথা এখানে অপ্রাসঙ্গিক হবে। একটা কথা বললেই বোধহয় যথেষ্ট হবে যে আমি তাকে বলতে চেয়েছিলাম, আত্মনিবেদনের মধ্য দিয়েই শুধু সত্যের সন্ধান পাওয়া যায়। সে বলল, আমার বন্দি জীবনে অনেক কিছুই আমি শিখেছি দিলীপ, নিজেকেও খানিকটা চিনতে পেরেছি। তুমি অনেকদিন নির্জনবাস করেছ, তুমি বুঝতে পারবে বাহিরের জগৎটা যখন রুদ্ধ হয়ে যায়, অন্তরের জগৎ তখন উন্মুক্ত হয়ে ওঠে মানস চক্ষে। এর কাছে আমাকে আত্মসমর্পণ করতে হয়েছে। তাই থেকেই আমার আত্মনিবেদন ও সহিষ্ণুতা শিক্ষা হয়েছে।
আশ্চর্যের বিষয়, এই সহিষ্ণুতা ও ধৈর্য যা আমার কাছে আগে অনিষ্টকর মনে হতো, তাই আমাকে সাহায্য করেছে সবচেয়ে বেশি। এর ফলে আমি একটা আলোকের সন্ধান পেয়েছি। সে আলোক চিনিয়ে দিয়েছে আমার আত্মার স্বরূপকে। আমি নিজে উদ্ভাসিত হয়ে উঠেছি নতুন রূপে। তুমি আত্মসমর্পণের কথা বলেছ, অতদূর আমি পারিনি। ও কথাটা আমার মনেই জাগেনি। আমি শুধু সংগ্রাম করেছি আমার বিদ্রোহী ভাবটার সঙ্গে। মনে হয়েছে এই অসহিষ্ণুতা ও বিদ্রোহী ভাব আমার স্বাস্থ্যটাকে কুড়ে কুড়ে খেয়ে ফেলেছে, আমার সর্বনাশ করছে। কিন্তু আমি পারিনি। আমি অস্থির হয়ে উঠেছি, অস্বস্তি অনুভব করছি। আমি বুঝতে পেরেছি আমার স্বাস্থ্য ভেঙে পড়ছে, কিন্তু কি করব? আমার তো গুরু নেই। আমি নিজেকে তখন নিরীক্ষণ করতে শুরু করেছি। সে অত্যন্ত সুদীর্ঘ ব্যক্তিগত ইতিহাস। তাছাড়া আমি যা বুঝতে পেরেছি তাও পূর্ণাবয়ব নয়, তাকে ঠিক বোঝানো যায় না। সেসব কথা আজ থাক, শুধু এই কথাই তোমাকে বলতে চাই যে দিনের পর দিন আমার এই সমীক্ষণের মধ্য দিয়ে অনুভব করেছি কেন আমাদের প্রাচীন ঋষিরা বলে গেছেন নম্রতা, সহিষ্ণুতা আর বদান্যতাই জীবনের শ্রেষ্ঠ পথপ্রদর্শক। এর সাহায্যেই আমি বুঝতে পেরেছি কেন কারো বিষয়ে অপরের তীক্ষ্ণ অসহিষ্ণু সমালোচনা করা উচিত নয়। আমরা সবাই তো অন্ধ, সবাই তো দুর্বল, অথচ আশ্চর্য এই যে যখনই আমরা নিজেদের দুর্বলতা সম্বন্ধে সচেতন হয়ে উঠি তখনই অন্তরের গভীর থেকে শক্তি অনুভব করি। তার বলে একটা পরিবর্তন আসে। আমার মধ্যেও এই পরিবর্তন এসেছে। আমি ন্যায় নিষ্ঠার ব্রত গ্রহণ করেছি। আমি সংকল্প নিয়েছি আমার প্রতিটি কর্ম ও চিন্তাধারাকে অনুধাবন করব এবং ঠিক অপরের বেলায় যেমন করি তেমনি তার নিরপেক্ষ বিশ্লেষণ করব। এর ফলে সহিষ্ণুতা এসেছে। অবশ্য কার্যত সবসময় সেটা থাকবে কিনা জানি না, তবু আমি অনুভব করেছি ঘোরতর সংঘাতের সময়ও শত্রুর প্রতি আমাদের খুব বেশি কঠোর হলে চলবে না, বরং তাদের এক পক্ষে ভালোবাসতেই হবে। তারপর নিজেকে যেন একটু বিদ্রুপ করেই বলল, আমার মনে মনে তাই রয়েছে বটে, কিন্তু আমি নিজে এতদূর উদার হয়ে উঠতে পেরেছি বাস্তব ক্ষেত্রে তা আমি জোর করে বলতে পারি না। মনের ইচ্ছা আর তাকে কাজে পরিণত করা, এর মধ্যে তফাৎ তো অনেকখানি। কাজটা খুবই কঠিন, সন্দেহ নেই। আত্মপ্রেম আমাদের এত প্রবল যে শত্রুপ্রীতি সেখানে বেশিক্ষণ স্থান পায় না। কখনো কখনো শত্রুপ্রীতির উদারতা যে থাকে না তা নয়, তা যদি না থাকতো তবে পৃথিবীটা কোনোদিন ধ্বংস হয়ে যেত। অপরের প্রতি প্রীতির উদারতা আমাদের সবারই কিছু না কিছু আছে। আত্মপ্রীতির পক্ষে পরপ্রীতি মারাত্মক। এই ভয়টা যদি আমাদের কেটে যায় তবে আমরা বোধহয় আরো বেশি অপরকে ভালোবাসতে পারি। আমি নিজের অভিজ্ঞতা থেকেই বলতে পারি, অপরকে ভালোবাসতে পারাটাই দুরূহ, শত্রুকে ভালোবাসা তো আরো কঠিন। ছোটবেলায় পড়েছিলাম, বুদ্ধ বলেছেন, মা যেমন শিশুকে ভালোবাসেন তেমনি সব প্রাণীকেই আমাদের ভালোবাসতে হবে। বুদ্ধদেবের এই বাণী পড়ে কি আনন্দই আমার হয়েছিল। তারপর গলার স্বর তার নেমে এলো। ধীরে ধীরে সে বলল, কিন্তু আমার জ্ঞান ও অভিজ্ঞতার পথ থেকে দূরে সরে এসেছি। বুদ্ধদেবের সেই ভালোবাসার ক্ষমতা যেন আমি হারিয়ে ফেলেছি। কিন্তু দিলীপ, তুমিও বোধহয় লক্ষ্য করেছ যে জীবনে কোনো জিনিস পেতে গেলে তার পথ সুগম নয়। আমার কাছে কোনো পথই ফুলের পাপড়ি বিছানো নয়। তুমি গুরুবাদের শরণ নিয়েছ। সত্য কথা বলতে কি, এ বিষয়ে তোমার পথ যে ভালো তা আমি বলতে পারবো না, বরং মাঝে মাঝে সন্দেহই হয়েছে তোমার বিচার বুদ্ধিতে। কিন্তু সেদিন তোমাকে দেখার পর আমার সন্দেহ দূর হয়েছে। ফল যদি গাছের বিচার করতে হয় তাহলে বলতে হবে যে তুমি শুধু অধরার পিছনে ঘুরে বেড়াচ্ছ না। অবশ্য জওহরলালের কাছে হয়তো এটা মরীচিকা, ভ্রমই। এক মুহূর্তের জন্য তার মুখে একটা বিদ্রুপের হাসি দেখা গেল। তারপরে আবার গম্ভীর হয়ে বলতে লাগলো, আমি সহিষ্ণুতা আর উদারতার শিক্ষা লাভ করেছি, আর তুমি কি লাভ করেছ বলবো? একটু হেসে বলল, তুমি আজকে তোমার দুঃখ কষ্ট পতন উত্থানের কাহিনী আমায় বলছো। না না, অন্য কারো কাছে এই বর্ণনা আমি করতে পারবো না। আমার তো তোমার মতো গুছিয়ে বলার, বক্তৃতা দেবার ক্ষমতা নেই। দেখো সুভাষ, হেসে উড়িয়ে দিচ্ছ, তা দাও। দুজনেই আমরা হেসে উঠলাম। খানিকক্ষণ নিস্তব্ধতার পর সেই আবার কথা বলল, হ্যাঁ শোনো, কি বলছিলাম আমি? হ্যাঁ, আমি তোমাকে লক্ষ্য করছিলাম, তোমার প্রত্যেকটি কথা, তোমার আবেগ, তোমার উচ্চাশা সবই আমি লক্ষ্য করেছি গভীর মনোযোগের সঙ্গে। তুমি তোমার সংশয়ের কথা বলেছ, তোমার ব্যর্থতার কথাও বলেছ, এমনকি তুমি তোমার উন্নাসিক সমালোচনা দিয়ে আমাকে উড়িয়ে দিতে চেয়েছ। কিন্তু তোমার কথার মধ্যে একবারও তুমি তোমার ঈশ্বর বা গুরুদেব সম্বন্ধে বিরুদ্ধ উক্তি করনি। আমার একবারও মনে হয়নি তোমার বিশ্বাসের অভাব ঘটেছে এক মুহূর্ত। একবারও মনে হয়নি যে একটা চমৎকার জীবনযাত্রা ও সাংসারিক উন্নতিকে হেলায় বিসর্জন দিয়েছ বলে তোমার মুহূর্তের জন্য কোনো অনুশোচনা এসেছে। এরপর আমি তোমাকে সংশয়বাদী কি করে বলবো?
যাকগে, এ নিয়ে তোমাকে আর বিব্রত করতে চাই না। এসো, অন্য কিছু বরং আলোচনা করা যাক। একটা কথা তোমাকে বলতে চাই। সেদিন ইয়েটসের একটা লেখা পড়ছিলাম, ঈশ্বর মানুষকে সবকিছু দিতে পারেন, কিন্তু মানুষ শুধু দিতে পারে তার বিশ্বাস। তার এই লেখাটা পড়ে আমি মুগ্ধ হয়ে গিয়েছিলাম। যীশুখ্রিস্ট ঠিকই বলেছিলেন যে সাধারণ মানুষের আসলে ঈশ্বরের প্রতি বিশ্বাস নেই। তাই তো দিলীপ, শত্রুকে ভালোবাসা উচিত, এটা অন্তরে অন্তরে অনুভব করলেও কার্যত সেটা সম্ভব কিনা সে বিষয়ে আমার সন্দেহ হয়। যাই হোক, আসল লক্ষ্যটার প্রতি দৃষ্টি রেখে চলা নিশ্চয়ই দুরূহ। তার গম্ভীর গলাটা যেন কেঁপে গেল। এক মুহূর্ত সে থামল, তারপর আবার সে প্রকৃতিস্থ হয়ে উঠল। তোমার নির্জনবাস ছেড়ে আমাকে দেখতে এসেছো তুমি, কি বলে তোমাকে ধন্যবাদ দেব বলো তো? কিছুদিন আমাদের সঙ্গে থেকে যাও, তুমি তাড়াতাড়ি চলে যেও না। তোমার হয়তো আমাদের কাছে কোনো দরকার নেই, কিন্তু তোমাকে আমাদের দরকার আছে, তোমাকে আমরা চাই। সেদিন রাত্রে আকাশে আলো ছায়ার লুকোচুরি দেখতে দেখতে আমার মনে হয়েছিল, কোন লোকটি দুজনের মধ্যে বেশি জ্ঞানী, যে আইরিশ কবি বলেছিলেন, পরীদের হাত ধরে চলে এসো এখানে, পৃথিবীটা কান্নার, হাসি নেই ওখানে, নাকি সেই ইংরেজ কবি যিনি লিখেছিলেন, উত্তপ্ত পৃথিবীটা সত্যই নিষ্ঠুর, ক্লান্ত আমাদের মন আর শরীর, তবু এই পৃথিবীতে গর্ব আছে, বেঁচে থাকার আনন্দ আছে, সে কথা তুমি বোঝো আর নাই বোঝো। তারপর হঠাৎ আমার মনে পড়ে গেল শ্রী অরবিন্দের সেই চিরস্মরণীয় চারটে লাইন, আমরা বলে দেব পৃথিবীকে তার চাতুরি আর লীলার কথা, তার অত্যাচার আর উৎপীড়নের কথা, আমাদের কান্নায় তার হাসি ফোটে, আমাদের দুঃখে তার আনন্দ, তারপর আমাদেরও হাসান তিনি আনন্দে আর সৌন্দর্যে। এবার আমি সুভাষকে যেন এক নতুন আলোক সম্পাতে নতুন রূপে দেখতে পেলাম। এ আলোক শুধু আত্মার রাজ্যে পাওয়া যায়। পৃথিবীর দুঃখ কষ্টকে আমি সমর্থন করতে পারি না, তাহলে তো হতাশাবাদী হয়ে পড়তে হয়। আমার মনে হলো আমাদের সব ত্রুটি অন্যায় বাস্তববাদীর। এই যুক্তি যদি সত্য হয়, তবে সব অন্যায়ই চিরন্তন ন্যায়ের অগ্রপথ মাত্র। মায়াবাদীর এই যুক্তিটা তো আরো বেশি সত্য।
কারণ অবিবেক প্রসূত জীবন নীতিতে দোষ, ত্রুটি, অসম্পূর্ণতা এগুলিও ঈশ্বরের বিভিন্ন অভিব্যক্তির পূর্ণাঙ্গ বিকাশের প্রথম স্তর। আমি স্বীকার করি যে কেন এই দোষ, ত্রুটি, অন্যায়, অসম্পূর্ণতার প্রয়োজন হয় তা আমি আজও বুঝতে পারি না, কিন্তু শেষ পর্যন্ত বিচার করে দেখলে অবিবেক প্রসূত জীবন নীতির গভীরতা কতটুকুই বা আমরা বুঝি। সেই রাত্রিতে ছাদে বেড়াতে বেড়াতে তারাগুলির দিকে তাকিয়ে আমার মনে হয়েছিল ওরা যেন মানুষের ক্ষুদ্র বুদ্ধিকে ব্যঙ্গ করছে। তার সঙ্গে সঙ্গেই চোখের সামনে ভেসে উঠেছিল সেই কর্মবাদীর মুখখানা, যে সেদিন সন্ধ্যাতেই আমাকে বলেছিল তার অজস্র ব্যর্থতাও আশাভঙ্গের মধ্য দিয়ে সে অনুভব করেছে যে তাকে শুধু বিরোধীদের প্রতি উদার হলেই চলবে না, তাদের ভালোবাসতে হবে। আমি দেখতে পেলাম সেই চিরন্তন ভালোটাকে, জীবনের আলোক অন্ধকারে, আনন্দ আর দুঃখের মধ্য দিয়ে যা ঈশ্বরের অভিব্যক্তিকে প্রকাশ করছে। সেই বিনিদ্র রাত্রিতে আমি সুভাষের প্রতি অসীম কৃতজ্ঞতা বোধ করলাম।